একটি মসজিদ ভাঙ্গা হয়, সেই রিপোর্ট যদি কোনো কারণে মিডিয়াতে, মূল মিডিয়াতে চলে আসে, সারা দেশে এটার হিতে বিপরীত ঘটে। দেশের পরিস্থিতি যদি একটু ভালো হয় সব দিক মিলিয়ে, সেক্ষেত্রে তখন আমরা পরবর্তীতে কি করণীয় যায় সেটি করব। মিডিয়ার রিপোর্ট অনেক সময় পজিটিভ হয়, আবার পজিটিভ রিপোর্ট করতে গেলে সেটি সারা দেশে নেগেটিভ আকারে ধারণ করে। সেই জায়গা থেকে আপনাদের যে কষ্ট বা দুঃখ যেটি ছিল সেটি কিন্তু আমরা সবাই জানি। আপনাদের অভিযোগ ছিল একটি যে মিডিয়াতে অনেক রিপোর্ট আসে না। তো একটি রিপোর্ট যদি এক জায়গায় একটি মসজিদ ভাঙ্গা হয়, সেই রিপোর্ট যদি কোনো কারণে মিডিয়াতে, মূল মিডিয়াতে চলে আসে, সারা দেশে এটার হিতে বিপরীত ঘটে। সেই জায়গা থেকে আমরা অনেক সময় অনেক রিপোর্ট প্রচার করি না, কিন্তু আমরা কিন্তু ঠিকই প্রশাসনের কর্মকর্তা যারা ছিলেন, জেলা প্রশাসক মহোদয় ছিলেন, পুলিশ সুপার ছিলেন, আমরা কিন্তু সঙ্গত কারণে তাদেরকে অবগত করি।